বলো তোমার কি কোয়ারি আছে?
স্যার,
হ্যাঁ চলছে চলছে চলছে।
কোনো একটা প্রশ্নের চারটে অপশান থাকে, তো সেখানে গিয়ে দেখি যে দুটো অপশানের মধ্যে আমাদের আহ, একটু কনফিউশন কনফিউশন হয়ে যায়। তো সেক্ষেত্রে কি মানে ওটা করবো নাকি করবো না, নাকি কীভাবে কী করবো ওটা?
আচ্ছা হ্যাঁ, আমি তোমায় বলি, ওর অপশনে দেখা যাচ্ছে ও বলতে চাইছে যেটা অপশন ফিফটি ফিফটি হয়ে গেলে কি করবো, এটা হয়তো অনেকের। আর দেখা গেলো ফিফটি ফিফটি করলে যেটাই মারি সেটাই ভুল হয়ে যায়, এটাই আমাদের বেশি বিশ্বাস। কিন্তু ওটা না, ওটা একটা ভুল কথা। আসলে এইখানে দুটো জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, তুমি কি এক্সাম দিচ্ছ বুঝেছো? তুমি যদি রেলের এক্সাম হয় তাহলে one third negative marks, P S C হলে ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কস, এমন এক্সাম আছে কোনো নেগেটিভ মার্কস নেই, তাহলে সেখানে সব মেরে দাও, ভগবানের নাম নিয়ে সব মেরে দাও, সেখানে কোনো ব্যাপার নেই, সব মেরে দাও, যা আসবে সব মেরে দাও। সেখানে প্রথমে রেলের পরীক্ষার মধ্যে দিতে হবে সেটা, দেওয়ার পর বাকি যেগুলো থাকবে সেগুলো বুঝে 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 মেরে দাও, আন্দাজে মারবে না যে সব সি মেরে দিলাম তা মেরো না, মানে এই বুঝে বুঝে সব মেরে দেবে। এবার যেটা বলছি এটা খুব দামি কথা, এই যে দুটোর মধ্যে যখন আটকে যাবে তখন আমার ব্যক্তিগত ডিসিশন মেরে আসা উচিত, ঠিক মেরে আসা উচিত, কারণ যেহেতু one third negative marks calculative হিসেব অনুযায়ীও কিন্তু তোমাকে পজিটিভ সাইন দেখাবে। আর ওটা আমরা ভুল ভাবি যে দুটোর মধ্যে যদি একটা ঠিক, তুমি জোর করে যদি দুটোকে বাদ দিয়ে দাও, এই এ আর ডি বাদ দিয়ে দিলাম, দিয়ে বি আর সির মধ্যে হবেই, তার মানে কোনোটাই তুমি জানো না কিন্তু একটা মন থেকে বাদ দিলে, এই বাদ দেওয়ার কোনো দাম নেই। অরিজিনালি যদি তুমি বাদ দিতে পারো দুটো, দুটো মনে করো হচ্ছেই না, তুমি জেনে গেছো যে দুটো পৃথিবী পাল্টে যাক আর উল্টে যাক, এই দুটো কোয়েশ্চেন হবে না অ্যান্সার, এই দুটো অ্যান্সার হবে না, আর দুটো থাকলো। আমার মনে হয় ওই দুটোর মধ্যে বুঝে করা উচিত, ব্যক্তিগত অভিমত যদিও। এটা করলে কি হয়, তোমার সবসময় দেখবে, তোমার যদি এরা মনে হয় যেটা মারি সেটা ভুল হয়, তাহলে উল্টোটা মেরে মেরে দেখতে হয় মাঝে মাঝে, তাহলে কি হয়। তাই বলে এই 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 কেসটা আবার মানে পরীক্ষার হলে গিয়ে করবে না, এটা আবার এবার আমাদের যে এক্সাম সেটগুলো তাতে বারবার প্র্যাকটিস করে করে দেখো এই সিস্টেম তোমার কাজে লাগছে কিনা। আর বাড়িতে যখন প্র্যাকটিস করবে তখন বাঁদিকে ফুট করে একটা চিহ্ন দিয়ে রাখবে যে এইগুলো আমার এই এই থার্ড আই দিয়ে মারলাম, এইগুলো এইগুলো এইগুলো, তারপর ওইগুলোর মধ্যে আলাদা ক্যালকুলেশন করে দেখো তোমার লাভ হচ্ছে কি লস হচ্ছে, বুঝতে পারলে তো? ওইগুলোর মধ্যে দেখো তোমার ক্যালকুলেশন করে লাভ কি লাভ লস হচ্ছে। এবার হলো, এবার এখানে আরেকটা কথা বলি, আরেকটা প্যারামিটার বলি, এবার তারপরে আরেকটা কথা বলি। মনে করো কোনো একটা স্টুডেন্ট সেভেন্টি ফাইভ কোশ্চেনই ধরি, তার মধ্যে ষাটটা কোশ্চেন যদি পেরে যায়, ভাববে সেদিনের রাজা সে, সেদিন যা মারবে তাই তার হবে। এই ষাটটা কোশ্চেন মনে করো ঠিক হয়ে গেল তার, তারপরে ও যদি মনে করো আন্দাজেও বাকিগুলো মারে তাও দেখবি ওই দিনটা ওর নামে লেখা আছে, কেন জানে না ঠিক হয়ে যায়, এটা এটা হয়। তাই যদি তোমার পরীক্ষা ভালো হয়, তুমি যেমন দিবে তেমনই তোমার কিন্তু পরেরগুলো হয়ে যাবে। আর যেদিন তোমার খারাপ পরীক্ষা হবে, তুমি জানা কোশ্চেন মারলেও মনে হবে সেটা ভুল হয়ে গেছে। তাই বুঝে কোশ্চেন সহজ হলে দাঁতে দাঁত চেপে যা পারবে সেগুলোকে করতে হবে, ঠিক আছে, করে আসতে হবে। গতবারে কিছু কথা বলি, গতবার একটা কোশ্চেন খুব কঠিন হয়েছিল, তাই অনেক ছেলে মেয়ে না মানে মাথা খারাপ হয়ে গেছিলো, তারা খুব টেনশন করে খুব মানে অনেক দাগিয়ে চলে এসেছিলো, তারা কিন্তু চান্স পায়নি। যারা ঠান্ডা থেকে অল্প অ্যান্সার করে বেরিয়েছিল তারা কিন্তু সবাই চান্স পেয়ে গেছে।
বোঝা গেল? তার মানে আমি কনক্লুশন বলছি, তুমি চাইলে তোমার যদি ফিফটি ফিফটি থাকে তোমার তুমি মারলে সুবিধা আছে টোটাল হিসেবে, ঠিক আছে? এবার যদি মনে করো তোমার এমনি ষাট হয়ে যাচ্ছে, তাহলে না মারলেও চলবে, কথার কথাটা ভালো মার্কস উঠে যাচ্ছে, তাহলে না মারলেও চলবে, বুঝতে পেরেছো? আর আরেকটা কথা এই প্রসঙ্গে বলি যে তুমি তুমি যদি মনে করো নেগেটিভ বেশি করলে, আর একজন নেগেটিভ না করে পঞ্চাশ পেলো, আর তুমি নেগেটিভ মনে করো কুড়িটা নেগেটিভ করে পঞ্চাশ পেলে, কথার কথা একটা, তাহলে তোমরা প্রশ্ন উঠতে পারে কাকে নেবে? যার বয়স বেশি তাকে নেবে, যার বয়স বেশি তাকে নেবে, ওই ভুলের জন্য তাকে নেবে এরকম কোনো গল্প কোথাও নেই। এবার মনে করো কেউ একজন ভুল করে কথার কথা fifty point zero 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 one পেলো, আর একজন ফিফটি পেলো একটা ভুল না করে, তাহলে কাকে নেবে? Fifty point zero zero one যে বেশি তাকেই নেবে।
তাহলে অ্যাকুরেসি কোনো ডিপেন্ড করে না?
অ্যাকুরেসি কোনো ডিপেন্ড করে না, ডিপেন্ড করার জন্য তোমাকে তো কাটার ইয়ে করে দিয়েছে, ওয়ান থার্ড নেগেটিভ তোমাকে দিয়ে দিয়েছে, এমনি অ্যাকুরেসির কোনো দাম নেই। অ্যাকুরেসি করো না করো ওসব কেউ দেখবে না, বুঝেছো? ফ্যাক্ট বুঝে নাও, কোনো দাম নেই। তো আমি যদি ক্যালকুলেশন করে দিই আমার পয়েন্ট থ্রি থ্রিও লাভ হয়, তাও আমার লাভ আছে ভালো। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? চলো।